আসসালামু আলাইকুম, welcome to my channel Lets cooking yummy food আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে মুড়ির মিষ্টি। মুড়ি দিয়ে যে এত সুন্দর একটা টেস্টি রস রসগোল্লা তৈরি করা যায় তা আপনারা তৈরি না করলে বুঝবেন না, এবং খেতে কিন্তু দোকানের মিষ্টির মতোই স্বাদ এবং খেতেও অসাধারণ। আপনারা একবার সবাই ট্রাই করে দেখুন যে মুড়ির রসগোল্লাটা খেতে কতটা টেস্টি। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সবাই। এখানে আমি এক কাপ পরিমাণ মুড়ি নিয়ে নিয়েছি এবং মুড়িটাকে আমি একটি গ্রাইন্ডারের সাহায্যে গুঁড়ো করে নিব। দেখুন বন্ধুরা, মুড়িটা আমি গ্রাইন্ডারের সাহায্যে দেখুন কত সুন্দরভাবে গুঁড়ো হয়ে গিয়েছে। এখন একটি পাত্রে আমি এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। চুলাটা প্রায় লো মিডিয়াম হিটে রেখে আমি এখন আমি এখানে সেই গুঁড়ো করে রাখা মুড়িগুলাকে অ্যাড করে দিলাম। অ্যাড করে একটু ভালো করে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। দুধটা কিন্তু আমি ফুল ক্রিম নিয়েছি। এখানে এবার আমি দুই চা চামচ পরিমাণ ময়দা অ্যাড করে দিচ্ছি। এটা বাইন্ডিংয়ের কাজে খুব ভালো কাজ করবে। ময়দাটাকে মিশিয়ে এখন আমি দুই চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি এবং এক চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ, এক চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম। ঘিটাকে অ্যাড করে বন্ধুরা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং ততক্ষণ পর্যন্ত একদম লো হিটে কিন্তু এখন চুলার আঁচটা রাখতে হবে যাতে পুড়ে না যায়। দেখুন বন্ধুরা, ডোটা আমার একদম কড়াই থেকে ছেড়ে আসছে, সেই পর্যন্ত ডোটাকে কিন্তু নেড়ে চেড়ে রেডি করে নিতে হবে। ডোটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে অফ করে দিয়েছি। ডোটাকে একটি প্লেটে ঢেলে দেখুন বন্ধুরা, ডোটা অনেক গরম আছে বলে এটাকে একটু রেস্টে রেখে দিব এবং ডোটা ঠান্ডা হওয়ার এ পর্যায়ে শিরাটাকে আমি তৈরি করে নিব। এখন চুলায় একটি পাত্র দিয়ে এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিলাম এবং ওই বাটি মেপে কিন্তু দুই বাটি পরিমাণ পানি অ্যাড করে দিব। পানিটা যখন একটু ফুটে আসবে তখন এতে তিন টুকরো এলাচ অ্যাড করে দিচ্ছি।
পানির শিরাটা রেডি হতে থাকলো। এ পর্যায়ে আমি ডো থেকে ছোট ছোট করে মিষ্টি এইভাবে তৈরি করে নিব। সুন্দর করে গোল গোল করে নিব যাতে ফেটে না যায়। দেখুন বন্ধুরা, এভাবে গোল গোল করে প্রত্যেকটা আমি গোল মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করেও দিতে পারেন। শিরাটার দেখুন বন্ধুরা ফুটে উঠছে। এ পর্যায়ে আমি মিষ্টিগুলাকে সব দিয়ে আট মিনিট পর্যন্ত এটাকে রান্না করে নিব। আট মিনিট পর চুলার জালটাকে কিন্তু বন্ধুরা নিভিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমার মিষ্টিগুলা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ঠান্ডা করে আপনাদের মাঝে দেখাচ্ছি। এটাকে আমি তিন ঘন্টা পর্যন্ত রেস্টে রেখেছিলাম এবং সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে দেখাচ্ছি কতটা পরিমাণ সফট হয়েছে এবং খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো মুড়ির রসগোল্লা। খেতে কিন্তু অসম্ভব মজার। তো আজকের মতো এই পর্যায়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।